আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
01853588988।
হ্যাঁ দর্শক, আসলে বেশ কিছুদিন অনলাইনে বাইরে ছিল, উনি অসুস্থ ছিল, বাইরে ছিল, বাইরেতে এসে আবার ইনশাল্লাহ ব্যবসাটা শুরু করছে। আপনারা ইনশাল্লাহ সবাই যোগাযোগ করেন, সবাই ফোন দেবেন ইনশাল্লাহ। আর কবুতর কি ভাই আগের মধ্যে কম দামে দিবেন ইনশাল্লাহ, মানে সবসময় যেরকম ছিল এরকমই ভাই।
এই তো আমার ইনশাল্লাহ
আজকে দর্শক অনেকগুলো কবুতর আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে থাকবে, কম দামে থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের আদনান ভাই লফটে আইসো নিতে পারেন ইনশাল্লাহ, 200 300 400 500 আগের মতো ইনশাল্লাহ।
আয় নিলে ভালো।
আয় নিলে আর ভালো হয় না ভাই? তাহলে ইনশাল্লাহ শুরু করে দেন নাকি ভাই? ওকে। সো দর্শক, এখানে আছে কিছু পাকিস্তানি কবুতর নাকি ভাই?
হুম হুম
এখানে তিন জোড়া আছে পাকিস্তানি কবুতর না ভাই?
হুম
আচ্ছা, তিন জোড়া পাকিস্তানি কবুতর, এগুলো কয় পরে নিউ আইডেল না ভাই?
এই 6-7 পরের হবে।
হ্যাঁ, 6-7 পরে। যারা কয় ঘন্টা উড়বো এগুলো ভাই?
এই সকাল সন্ধ্যা এখন এটি লাগাইতে পারবো, শীতে উড়বো।
শীতে এখন লাগাতে পারবো, শীতে উড়বো না?
হ্যাঁ হ্যাঁ, এটি শীতে উড়বো, শীতে বাজিও খেলতে পারবো।
আচ্ছা, কি অবস্থা তিন জোড়া ভাই দর্শকের জন্য কত রাখবেন ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ দিলে খুব সুন্দর সুন্দর ভাই।
অনেকদিন পরে ভিডিওতে ইনশাল্লাহ দিলেন ভাই, আইলেন ইনশাল্লাহ, কন্টিনিউ ইনশাল্লাহ দর্শকরা আপনার পাইবো।
3200 টাকা মাত্র।
তিন জোড়া মাত্র 3200 টাকা ভাই।
মানুষ এক জোড়া বেছে 3000, আমি তিন।
ভাই দুই একটা কবুতর ধরে একটু দেখেন না ভাই দর্শকরা ভাই।
এটা কি
আচ্ছা দর্শক, আমরা বাচ্চাগুলো দেখাই, এগুলো কয় ঘন্টা মানে সকাল সন্ধ্যা উঠবো না ভাই? এগুলো এক পিস দেখাইলাম।
সকাল সন্ধ্যা
হ্যাঁ, ওই দেখেন কোয়ালিটি মাসাল্লাহ, একদম টাওয়ার নাকি ভাই?
এটি সব অন্যরকম।
হ্যাঁ ভাই, তাইলে তিন জোড়া মাত্র কত রাখতেছেন ভাই?
এটি 3200 টাকা মাত্র।
শুধুমাত্র 3200 টাকা তিন জোড়া টেডি কবুতর পাবি না ভাই?
হ্যাঁ, টেডি গোল্ডেন
জি, কামাগা আছে নাকি?
কামাগারে।
সব মিলিয়ে দিলে আছে না ভাই?
হ্যাঁ, টেডি আছে 2 জোড়া।
তাহলে তিন পেয়ার মাত্র 3200 টাকা। আচ্ছা,
হ্যাঁ
দেখতে পাচ্ছেন আবার 10 নম্বর কবুতরের কাছে না ভাই?
হুম হুম
ওকে, ঠিক আছে দর্শক। দর্শক, একটা হলো 55 নম্বর কবুতরের কাছে, একদম টপ কোয়ালিটির বোম্বাই কবুতর ভাই, একদম গোলাপ জুটি ভাই। যারা বোম্বাই কবুতর চিনেন জানেন ভাই, একটু নটটা একটু হাতে লন তো ভাই, নটটা বোম্বাই কবুতরের নটটা একটু হাতে আনেন তো। দর্শক, আমরা যদি একটু বোম্বাই কবুতরের জুটিটা দেখি, একদম এক একটা সাইজ মাশাআল্লাহ, অনেক অনেক বড় সাইজ।
এগুলি
এটা হলো 55 নম্বর কবুতরের কাছে, দেখেন মাশাআল্লাহ জুটিটা একটু সামনে দেখেন দেন ভাই, এই দুটি জুটি দেখেন মাশাআল্লাহ। এটা হলো মা, এটা নট না ভাই?
না না,
এটা নটটা, মাদির হলো ভিতরে ভাই। কি অবস্থা এই পেয়ারটা কত ভাই একটু দর্শকরা দিয়ে দিই আজকে মাগনা দাম ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায় আদনান ভাই, সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন ভাই?
এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা না? দর্শক, এই টপ কোয়ালিটির বোম্বাই কবুতর যদি কোনো ভাই নেন, দাম পড়বে একদম 1200 ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির কবুতর 1200 টাকা ইম্পসিবল ভাই। 55 নম্বর কবুতরের কাছা, যাদের পছন্দ হবে তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা এখান থেকে কালেকশন করে দর্শক ইনশাল্লাহ নিতে একদম টপ কোয়ালিটি আল্লাহর মতে। এখানে আছে হলো 58 নম্বর কবুতরের কাছে মাক্সি রেসার কবুতর, নিউ আইডাল নাকি ভাই?
নিউ আইডেল, নিউ আইডেল।
খুব সুন্দর মাশাআল্লাহ ভাই। আমি একটা কথা বলতে চাই ইনশাল্লাহ, 55 নম্বর কবুতরের কাছে যারা কবুতর নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কাঁচা নাম্বার বলবেন, স্ক্রিনশট রাখবেন ইনশাল্লাহ, একদম নিশ্চিন্তা কবুতর নিতে পারেন ভাই। এই 58 নম্বরের মাক্সি রেসার নিউ আইডাল পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা হলো গিয়ে 800 টাকা।
মাত্র 800 টাকা না? এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। তারপর এখানে একটা ব্ল্যাক রেসার কবুতর 54 নম্বর কবুতরের কাছে দর্শক আমরা দেখাচ্ছি ব্ল্যাক রেসার না এটা ভাই?
হুম হুম
এটা হলো ব্ল্যাক রেসার কবুতর, লাল ট্যাগ দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক রেসার আছে 2 জোড়া, একটা ট্যাগ, একটা ট্যাগ ছাড়া।
আচ্ছা আমরা দেখাবো ইনশাল্লাহ। এই ব্ল্যাক রেসারটা যদি কেউ নেয় ভাই কত টাকা রাখবেন? 54 নম্বর কবুতরের কাছে ভাই।
এটা নিলে 1200 টাকা ফিক্সড।
এই দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যাদের লাগবে তারা নেবেন ভাই। যারা কবুতর চিনবেন, যারা ঢাকা খিলগাঁওয়ের ভিতরে আছেন, নারায়ণগঞ্জের ভিতরে আছেন, তারা খামারে আইসা চোখ ফেটে কবুতর দেখে নেবেন নাকি ভাই?
হুম হুম হুম।
সবচেয়ে ভালো এটা আপনার জন্য। আপনি যদি কেউ থাকেও তারাও পাঠাইতে পারেন, আপনি নিজেও আসতে পারেন। যারা প্রবাসী আছেন তারা নিশ্চিন্তে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারেন। শুধুমাত্র 1200 টাকা ব্ল্যাক রেসার কবুতর। এখানে আছে এগুলো টপ কোয়ালিটির 61 নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজেল। হ্যাঁ একটু খাঁচার আলগিতে দেন, আমরা একটু দেখাই। এটা দাপের ভিতরে রাখা কেন এই কবুতরটা অলরেডি ব্রিডিং চলতেছে, ডিম পাই দেবো ইনশাল্লাহ। এটা হলো 61 নাম্বার খাঁচা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা অলরেডি 2-3 বার ব্রিডিং করে লাগছে। দর্শক এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই?
1500 টাকা মাত্র।
1500 না?
হুম।
দর্শক এইটা হলো নর, আর দেখেন একদম অরিজিনাল আফসান। একটু লারা দেন ভাই, এবার আনেন।
এটা রে
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন মাশাল্লাহ কত সুন্দর অনেক।
খাঁচাটা বড়,
এটা নর না ভাই? দর্শক এইটা হলো নরটা দেখেন মাশাল্লাহ, এটা হলো মাদিটা। দাম পড়বে একদম কত ভাই?
1500 টাকা।
একদম 1500 টাকা, খাঁচা নাম্বার 61। ভাই আমি আবারও বলি, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। দেখেন মাশাল্লাহ এই হলো নর, বাইরে ভাই নর মাদি 100 100 কোয়ালিটি, দাম থাকবে একদম সীমিত নাকি ভাই?
হুম।
আচ্ছা ঠিক আছে। তারপর আছে 63 নাম্বার কবুতরের খাঁচা। এখানে আছে আরেক জোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর। এটার একটার পায়ে রিং আছে, আরেকটার কোনো রিং নাই ইনশাল্লাহ।
এটা 1200 টাকা জোড়া।
শুধুমাত্র 1200 টাকা না?
হুম।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা এটা নর এটা মাদি, একদম 1200 টাকা না ভাই?
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। হ্যাঁ, এটা নর, এটা মাদি। হ্যাঁ, 1200 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। কবুতর মনে হয় মাত্র খাবার খাইছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে আছে 56 নম্বর কবুতরের কাছে, অলরেডি খাবার দিয়ে রাখছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আছে 56 নম্বর কবুতরের কাছে। আমি আবারও বলি, যারা আদনান ভাইতে কবুতর কিনবেন অবশ্যই খাঁচা নাম্বার কিন্তু বলতে হবে, নাহলে কিন্তু বেজার লাগিয়ে যাবো। খাঁচা নাম্বার বলতে হবে, ট্যাগগুলো বলতে হবে, এগুলো স্ক্রিনশট পাঠাতে হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে কত টাকা ভাই?
এটা হচ্ছে গিয়ে ইয়া কি গ্রিজেল জানি কয়, টাইগার না চকো জানি,
টাইগার গ্রিজেল
টাইগার চকো এরকম হয়।
এই পেয়ারটা কত টাকা একদম?
যেটা আছে এইটাও 1500 টাকা, 1200 টাকা এটাও।
সরি একদম 1200 টাকা, খাঁচা নাম্বার 56, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর কবুতরগুলো মাশাল্লাহ, বড় সাইজের। সামনে কোনো মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডাইনে মাদি, পিছনে নর।
সামনে মাদি। ওকে ভাই এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এটা হলো মুসালদম কবুতর।
হ্যাঁ, এটা হলো মোসালদম কবুতর, এটা 1000 টাকা।
এটা হলো 57 নম্বর কবুতরের কাছে মুসালদম কবুতর। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা নাকি?
হুম হুম
শুধুমাত্র 1000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনার মুসালদম কবুতর। একটার পায়ে চুরি আছে, আরেকটার কোনো চুরি নাই। নরের পায়ে চুরি আছে, মাদির পায়ে কোনো চুরি মুড়ি নাই। এটা 57 নম্বর কবুতরের কাছে নাকি ভাই?
হুম হুম। হ্যাঁ, 1000।
আচ্ছা ঠিক আছে, মাত্র 1000 টাকা না? ওকে দর্শক, এটা যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1000। খুব সুন্দর সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে 60 নাম।
এই যে
হ্যাঁ ভাই, আচ্ছা লেসটা একটু দেখাই দিই ইনশাল্লাহ, আমরা দেখেন একটু ময়লা লাগছে না, একটু ভিজে।
বৃষ্টি না সারাদিন আনছি একটু আগে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে এখানে আছে দর্শক এক জোড়া কবুতর, 60 নাম্বার কবুতরের কাছে ভাই।
এটা হচ্ছে কালপেট্টি মাদিটা।
কালপেট্টি কবুতর না?
হ্যাঁ, নাপ্তা।
আচ্ছা কালপেট্টি মাদি, আর ওইটা হলো নাপ্তা। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা নিলে 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ,
এই জোড়াটা যদি কোনো ভাই নেন দর্শক দাম পড়বে একদম 700 টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। ভাই এখানে আছে 59 নাম্বার একটা খাঁচায় মাদি।
মাদি।
ভাই মাদির বার করতে পায়ের ট্যাগ নাম্বারটাকে বলে দিই। তো এখানে আছে একটা মাদি কবুতর, 59 নাম্বার কবুতরের খাঁচা। আমরা যদি একটু ট্যাগ নাম্বারটা আপনাদের বলে দিই, কবুতরের চোখটা একটু ইনশাল্লাহ দেখাই দিব। এই দেখেন কবুতরের ট্যাগ নাম্বার ভাই একটু জানেন 14 অধিক 14 37 58 নাকি ভাই? 14 37 58। দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন খুব সুন্দর, বাচ্চা খাওয়াইছে কবুতরটা না?
হুম,
আচ্ছা তাহলে মাদিরা কত টাকা থাকবে ভাই আজকে?
মাদিটা 700 টাকা।
700 টাকা। আলগি দেন। এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 700 টাকা। আপনার টেক নাম্বারটা অবশ্যই শুনলেন, যাদের পছন্দ হবে তারা ইনশাল্লাহ এই কবুতরটা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন দর্শক। মাশাআল্লাহ কোয়ালিটি একটা কবুতর। তো এখানে আছে 44 নাম্বার কবুতরের কাছে একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর। এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা করা ভাই, যারা কবুতর চিনেন জানেন, যারা রেসার কবুতর লালন পালন করেন আর কন্টিনিউ আমার চ্যানেলে আমাদের ভাই বড় ভাই আদনান ভাই কিন্তু হিউজ পরিমাণ ভিডিও দিয়েছে। যে কোনো একটা অসুস্থতার কারণে উনি বাইরে গেছিলো, আবার বাংলাদেশ চলে আসছে ইনশাল্লাহ, আবার কন্টিনিউ ইনশাল্লাহ ভিডিও পাইবেন। আর যদি কোনোভাবে এই 44 নাম্বার কবুতর খাঁচার ভিডিওটা মানে কবুতর নিতে চান একদম কত ভাই?
1500 টাকা।
একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। খাঁচা নাম্বার 44, খুব সুন্দর এই কবুতর, সামনে নর পিছে মাদি। তারপর আছে 45 নাম্বার কবুতরের খাঁচা, ব্ল্যাক রেসার কিন্তু আগে এক জোড়া দেখাইছি, ওটার কিন্তু পায়ে ট্যাগ আছে লাল ট্যাগ, এটার কিন্তু কোনো ট্যাগ নেই ভাই।
হুম
মাদির চোখটা নরের চোখটা একটু ধরে দেয় দেন তো ভাই।
হুম,
ব্ল্যাক রেসার কবুতর কিন্তু ভাই জন্মের ওরা ওরে, এটা লাল চোখ।
এটা হচ্ছে লাল চোখ আর এটা হচ্ছে সাদা চোখ।
আচ্ছা ওটা লাল চোখ, এটা হলো সাদা চোখ।
সিনাটা দেখছেন?
আগে কবুতরটা দেখাই ইনশাআল্লাহ দর্শক দেখেন, এই হলো একটা কবুতর। হ্যাঁ ওই পাশে চোখটা দিই ভাই, এটা কোনো ট্যাগ নাই ভাই নাকি ভাই?
না না, এটা
আচ্ছা ওইটা লোন, নটটা লোন ভাই। নর মাদি মাশাআল্লাহ দুটোটাই 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। দর্শক একটু সময় আমরা দেখাচ্ছি, আপনারাও দেখতেছেন ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আজকে এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। ওকে ছেড়ে দেন ভাই। তাহলে এই 45 নম্বর কবুতরের খাঁচার এই জোড়াটা যদি কেউ না ভাই 1000 না, এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা।
1000 টাকা মাত্র।
যাদের পছন্দ হবে তারাই নেবেন। খুব সুন্দর কবুতর, বড় সাইজের কবুতর ভাই, সুস্থ সবল, কোনো চোখে পানি অসুস্থ নেই ইনশাল্লাহ। প্রতিটা কবুতর ধরে ধরে দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেন আপনাদের কোনো সমস্যা কোনো ক্লান্তি না হয় ইনশাল্লাহ। খুব সুন্দর কবুতর, 45 নম্বর কবুতরের কাছে দাম পড়বে মাত্র 1000 টাকা নাকি ভাই?
1000 টাকা।
ওকে তারপর চলে যাবো এখানে 46 নম্বর কবুতরের কাছে একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে, নীল কালারের দুইটার পায়ে ট্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনি ইনশাল্লাহ। আমি যে একটু ট্যাগগুলো আপনাদের দেখাই দেখেন মাশাল্লাহ। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা 1500 টাকা।
1500। একটু ট্যাগগুলো দেখাই দেন তো ভাই দর্শকরা। দর্শক আমরা একটু নর্মালি দুটোটার ট্যাগ ইনশাল্লাহ দেখা দিচ্ছি আপনাদের, খুব সুন্দর ট্যাগগুলো দেখেন ইনশাল্লাহ। এটা হলো 73 30 51, 73 30 51, ওইটা লোন একটু ভাই।
হুম হুম,
দর্শক আমরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা হলো 46 নাম্বার কবুতরের খাঁচা ইনশাল্লাহ। ওই পাই ভাই। আর এটা হলো 73 30 52, আচ্ছা 51 52 সিরিয়ালের কবুতর, 46 নাম্বার কবুতরের খাঁচা।
ওইটা 51, এটা 52। এক জোড়া যে এটা 1500 টাকা মাত্র।
আচ্ছা কত ভাই এই পেয়ারটা ভাই? এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। আপনাদের লাগলে এখানে আইসেও নিতে পারেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি নিতে পারেন। যদি আমি সবচেয়ে বেশি সাজেস্ট করবো, যদি আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, এদিকে খিলগাঁওয়ের ভিতরে আছেন, আপনারা আইসা দেখে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয় নাকি ভাই?
হুম হুম
তাইলে এখানে আছে হলো 57 নম্বর কবুতরের কাছে আরেক জোড়া। এটা এখানে আছে হলো মাক্সি রেসার, দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে ভাই।
হ্যাঁ এটা
47 নম্বর কবুতরের খাঁচা, একটা হলো হলুদ ট্যাগ, একটা হলো নীল ট্যাগ। নীল ট্যাগের কিন্তু চিপও আছে নাকি ভাই?
হ্যাঁ এটা বাচ্চা ছিল।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই প্যাডটা 1200 টাকা।
1200 ভাই। একটু মাদির হাতলাম তো ভাই। দর্শক আমরা যদি একটু মাদির ট্যাগটা দেখাই দিই আপনাদের, কারণ মাদির ট্যাগটা খুব সুন্দর দেখাচ্ছে, তার জন্য একটু ধরে দেখাচ্ছি। বৃষ্টির কারণে কবুতরটা ওদের একটু হালকা পাতলা ভিজে গেছে নাকি ভাই?
20 দিন এই যে ক্লাবে, এই যে
আচ্ছা এটা ক্লাবের কবুতর সরাই দেন ভাই। নাম্বারটা দিই আমরা 73 75 20, 73 75 20।
73 75 20 BRPEL।
আচ্ছা ঠিক আছে, এটা কি নর না মাদি ভাই?
এটা টিপ দিলে বলে আয় পরে। এটা মাটিটা
এটা মাদি। আচ্ছা একটু নরটা দেখাই দেন দর্শক, আমরা একটু কবুতরগুলো দেখাচ্ছি।
এই পল্টু ফুলটো এসে পড়ো।
হ্যাঁ এটার ট্যাগটাও দেখা দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন এটা চিপও দেওয়া আছে, এটা হলো 13 15 64, 13 15 64। চোখটা একটু দেখাই দেন ভাই।
13 15 64,
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ, ওকে ছেড়ে দেন ভাই। 47 নাম্বার কবুতরের খাঁচা 1200 টাকা না ভাই?
1200 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের পছন্দ হয় তারাই নেবেন ইনশাল্লাহ এই পেয়ারটা। তারপরে এখানে আছে 13 নম্বর কবুতরের খাঁচা, কোনো ট্যাগ নাই। হ্যাঁ কোনোটা কবুতরের একটা কবুতরের পায়েও ট্যাগ নাই।
সবজিটা নর, মাক্সিটা মাদি।
আচ্ছা কেমনি কি ভাই?
সবজিটা নর, মাক্সিটা মাদি।
জি
যেটাই নেবো 500 টাকা।
মানে 500 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
আর জোড়া নিলে? জোড়া নিলে 1000 টাকা, এমনি নিলে 500 টাকা নাকি ভাই?
হুম
ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে এভাবে ইনশাল্লাহ নেবেন। সুন্দর কবুতর মাশাল্লাহ। এটা নর, এটা নর, এটা মাদি না ভাই?
সবজিটা হয়েছে গিয়া নর, আর মাক্সিটা মাদি।
আচ্ছা আর মাদি না?
হুম
আচ্ছা ঠিক আছে দর্শক। তারপর আছে 12 নম্বর কবুতরের কাছে, এখানে আছে একজোড়া কবুতর।
এটা হচ্ছে
নরের পায়ে কোনো ট্যাগ নাই, মাদির পায়ে একটা কালো ট্যাগ আছে নাকি ভাই?
সবজি। হ্যাঁ
এটা নর না? তো মাদির হাতে লন তো ভাই।
নর হচ্ছে ওইটা, এটা হচ্ছে মাদি।
মাদিরে দর্শক একটু ধরে দেখা দিচ্ছে আপনাদের, দেখেন মাশাআল্লাহ ট্যাগটা দেখেন, এটা হলো, এটাও ক্লাবের না?
এইটা ওই যে BRPOL। হ্যাঁ
আচ্ছা ঘুরান ভাই, একটু ট্যাগের নাম্বারটা বলে দেন। এটা হলো 75102, 75102।
হুম এটা মাদিটা, এটা হচ্ছে নরটা।
চোখটা দেখেন মাশাআল্লাহ, মাদি না? ও ঠিক আছে, ছেড়ে দেন ভাই। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই 1200 টাকা।
খাঁচা নাম্বার 12, কবুতরের দামও 12 নাকি? 1200 টাকা নাকি?
ও ভাই এটা কাঁচার নাম্বারও 12। হ্যাঁ
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর কিন্তু মিলে গেছে আজকের এই ছন্দ, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক এই কবুতরগুলো দর্শক ডেলিভারি দেওয়া হবে। 11 নম্বর কবুতরের খাঁচা, এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি।
খুব সুন্দর একজোড়া কবুতর বোম্বাই কিন্তু অলরেডি ব্রিডিং শুরু করে দিছে ভাই। এরকম একজোড়া সুন্দর সবল কবুতর বোম্বাই 55 নম্বর কবুতর যে কোনো একজন ভাই পাবেন নাকি ভাই? শুধু এক জোড়ায় আছে আজকের এই ভিডিওতে, একজনে পাবেন ভাই।
এক জোড়া, এক জোড়া।
খুব সুন্দর মাশাআল্লাহ। আমার তো পার্সোনালি আমার কাছে এই বোম্বাই কবুতরটা খুব ভালো লাগছে, কারণ একদম দুধের মতো, দুধে আলতা সাদা, খুব সুন্দর, এবং কি ব্রিডিং উড়াদুরা চলতেছে আল্লাহর রহমতে। এই একটা কবুতর ব্রিডিং উড়াদুরা চলতেছে, এই একটা কবুতর ব্রিডিং উড়াদুরা চলতেছে আল্লাহর রহমতে। এখানে আছে 11 নম্বর কবুতর কাছে একজোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, 35 কবুতর।
35,
আচ্ছা ঠিক আছে, আর পাকিস্তানি 35 কবুতরটা যদি আমার কোনো ভাই ব্রাদাররা নিতে চায়, আপনার অনেক পুরানা কাস্টমার আছে আমার চ্যানেলে, আপনি জানেন, তারা যদি আপনারা এই কবুতরটা নিতে চায় তাদের সব কিছু বাদ দিয়ে ভাই কত টাকা রাখুন ভাই?
পাকিস্তানি 35। এটা নিলে ফিক্সড 2500 টাকা পড়বে।
ফিক্স 2500 টাকা পড়বো।
হ্যাঁ,
দর্শক এইটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
এটি এক জোড়া বাচ্চা বাইরে বিক্রি করতে আছে 4000 5000। এই কবুতরটা রেয়ার, এটা পাওয়া যায় না।
4000 5000 টাকা বিক্রি করতেছে না, সেটা পাওয়া যায় না বলে চলে নাকি ভাই?
হ্যাঁ,
ওকে, তাহলে এটা কত রাখতেছেন ভাই আপনি?
মাত্র 2500 টাকা।
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে দর্শক একদম 2500 টাকা নাকি ভাই? ওকে। সো দর্শক বাচ্চাগুলো আরেকবার একটু দেখাই দিই, যারা সকাল সন্ধ্যা বাচ্চা উড়াইতে চান তারা নিতে পারবেন। 3 জোড়া কবুতর মাত্র কত ভাই?
3200।
3200। নিউ মডেল কবুতর না, এগুলা শীতের ভিতরে খেলাতে পারবে এগুলো দিয়ে না ভাই?
ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে।
স্বাধীনতা।
সো আজকে এই তো আমাদের ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখাবো আপনাদের সাথে ভরপুর কবুতর নিয়ে ইনশাআল্লাহ, নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।